বছর জুড়ে টি-20তে দারুণ পারফর্ম করে আইসিসির বর্ষসেরা হওয়ার দৌড়ে জায়গা করে নিয়েছেন বিধ্বংসী চার ক্রিকেটার, যারা বছর জুড়ে মুগ্ধতা ছড়িয়েছে পারফরম্যান্সের দাপটে। সূত্র মোতাবেক আগে ভাগেই প্রকাশ পেয়েছে বর্ষসেরা ইউআর দৌড়ে থাকা দাপুটে চার ক্রিকেটারের নাম। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। প্রথমেই বলে রাখা ভালো, সেই চার ক্রিকেটার হলেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা, অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড, পাকিস্তানের বাবর আজম ও ভারতের আর্শদীপ সিং। আইসিসির ওয়েবসাইটে গিয়ে এই চার ক্রিকেটারের ভোট দিতে পারবেন তাদের ভক্তরা। এছাড়াও আইসিসির প্যানেলভুক্ত গণমাধ্যম প্রতিনিধি ও ক্রিকেট ভক্তরা এই ভোটে অংশ নিতে পারবেন। এ নিয়ে পরপর 3 বছর এই তালিকায় নাম লেখালেন রাজা। চলতি বছর 24 ম্যাচে 573 রান ও 24 উইকেট শিকার করেছেন এই অলরাউন্ডার। এছাড়া তার নেতৃত্বে এবছর শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আফগানিস্তানকে হারিয়েছে জিম্বাবুয়ে। রাজার মতো 24 ম্যাচ খেলেছেন বাবরও। 6 ফিফটিতে 33.54 গড়ে 738 রান করেছেন পাকিস্তানের এই তারকা ব্যাটার। তার চেয়ে বেশি রান করতে পারেননি আর কোনো পাকিস্তানি ব্যাটার। হেড অবশ্য এবারই প্রথম জায়গা পেলেন এই তালিকায়। 15 ম্যাচে 38.5 গড়ে 178.47 স্ট্রাইক রেটে 539 রান করেন বাঁহাতি এই ওপেনার। গত টি-20 বিশ্বকাপে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। এদিকে 17 বছর পর ভারতকে দ্বিতীয় শিরোপা জেতাতে অনবদ্য ভূমিকা রাখেন বাঁহাতি পেসার আর্শদীপ। 17 উইকেট নিয়ে আসরে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী হন। শুধু তাই নয়, বছর শেষ করেন 18 ম্যাচে 13.5 গড়ে 36 উইকেট নিয়ে, যা তাকে তালিকায় উঠিয়ে এনেছে। এদিকে মেয়েদের বর্ষসেরা টি-20 ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকায় আছেন আয়ারল্যান্ডের অর্লা প্রেন্ডারগাস্ট, দক্ষিণ আফ্রিকার লরা ওলভার্ট, নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কের ও শ্রীলঙ্কার চামারি আতাপাতুত। অন্যদিকে মেলবোর্ন ক্রিকেট ক্লাবের সম্মানসূচক সদস্যপদ পেয়েছে ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন এমসিসি। এমসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, একজন আইকনকে আমরা সম্মান জানালাম। এমসিসি আনন্দের সঙ্গে ঘোষণা করছে যে ভারতের সাবেক অধিনায়ক সচিন টেন্ডুলকার খেলাটিকে তার অসামান্য অবদানের কথা স্বীকার করে একটি সম্মানসূচক ক্রিকেট সদস্যপদ গ্রহণ করেছেন। 24 বছরের আন্তর্জাতিক কেরিয়ার ইতিহাসের প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে 200 টেস্ট খেলার কীর্তি গড়েছেন সচিন টেন্ডুলকার। 463টি ওয়ানডে খেলার পাশাপাশি টি-20তে মাঠে নেমেছেন একবার। তিন ফরম্যাটে 34,357 রান করে ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ভারতীয় টেস্ট ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ 449 রানের মাইল ফলকও সচিনের। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে আন্তর্জাতিক কেরিয়ারে 5টি টেস্ট ও 7টি ওয়ানডে খেলেছেন সচিন। 17 ইনিংস করেছেন 639 রান, একটি সেঞ্চুরির সঙ্গে করেছেন 5টি ফিফটি। ক্রিকেটে অবদানের কারণে এবারই প্রথম কোনো ক্লাবের সদস্য পদ পাননি সচিন। এর আগে 2000 সালে অস্ট্রেলিয়ার আরেক মর্যাদাপূর্ণ ক্লাব সিডনি ক্রিকেট ক্লাবে আজীবন সদস্যপদ পেয়েছিলেন ভারতীয় কিংবদন্তি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।